আসসালামু আলাইকুম, ওসমান মোটরস রিজ ইলেকট্রিক বাইক থেকে আমি আমিন হাসান রিজভী আপনাদের মাঝে আবারও একটি আকর্ষণীয় ইলেকট্রিক বাইক নিয়ে চলে আসলাম। বাংলাদেশের সব থেকে বড় এবং সব থেকে হেভি ইলেকট্রিক বাইক এখন ওসমান মোটরস রিজ ইলেকট্রিক বাইকে। আমাদের এই বাইকটিতে ডাবল ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ব্রেক। আমাদের এই বাইকটির সাথে পেয়ে যাবেন আপনারা দুটি এনএফসি কার্ড, দুটি সিকিউরিটি অ্যালার্ম রিমোট, দুটি চাবি। এই এনএফসি কার্ডের কাজটা হচ্ছে, আপনাদেরকে আমি এখনই দেখাচ্ছি। এই এনএফসি কার্ডের কাজটা হচ্ছে, এই কার্ডটা আপনারা জাস্ট এই মিটারটির মধ্যে টাচ করবেন, বাইকটি অন হয়ে যাবে। সেকেন্ড বার টাচ করবেন, বাইকটি অফ হয়ে যাবে। আমাদের এই বাইকটির লাইটিংটা আপনাদেরকে দেখাই আমি, লাইটিংটা দেখেন একটু। বাইকটিতে আকর্ষণীয় একটি রিফ্লেক্সিং একটি লাইট ব্যবহার করা হয়েছে। যখন বাইকটা স্টার্ট করবেন, বাইকটির লাইটটি খুবই সুন্দরভাবে রিফ্লেক্স করবে। বাইকটির কালারও অসাধারণ এবং সব থেকে হেভি বাংলাদেশের ইলেকট্রিক বাইক এটাই বর্তমানে। বাইকটিতে আমাদের ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, দুটি ফগ লাইট ব্যবহার করা হয়েছে, প্রজেক্টর ফগ লাইট দেখতেই পাচ্ছেন। আমাদের এই বাইকটিতে ডিপার এবং ইন্ডিকেটর লাইট দেখাচ্ছি আপনাদেরকে। বাইকটির যখন ডানে যাবেন আপনি, ডানে দিলে তখন বাইকটির ইন্ডিকেটরটা এই পাশ থেকে জ্বলবে আর ও পাশ থেকে জ্বলবে। আমাদের এই বাইকটির মধ্যে ডিপার সুইচ ব্যবহার করা হয়েছে হাতের পাশেই। বাইকটির লাইটের আলো পর্যাপ্ত পরিমাণ আছে। বাইকটিতে ব্লুটুথ সিস্টেম ব্যবহার করা আছে। বাইকটিতে গিয়ার সুইচ এক, দুই, তিন, তিনটি গিয়ারে বাইকটি চলবে। বাইকটিতে রিভার্স গিয়ারও আছে, যা আপনার বাইক কষ্ট করে পিছিয়ে নিতে হবে না, জাস্ট সুইচটি টিপ দিয়ে আপনারা পিক আপটা দিলেই বাইকটা পিছনে যাবে। তারপরে বাইকটিতে পার্কিং মোডও আছে। এই যে পার্কিং মোড সুইচ, একবার ক্লিক করবেন বাইকটি স্টার্ট হবে, আবার ক্লিক করবেন বাইকটি পার্কিং মোডে চলে যাবে, তখন আর বাইক কাজ করবে না, বাইকের রান বন্ধ হয়ে যাবে। আমাদের এই বাইকটির লুক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, পিছনেও এলইডি লাইট পুরো সম্পূর্ণ। আমাদের এই বাইকটিতে ইউএসবি পোর্ট ব্যবহার করা আছে, ইমার্জেন্সিতে আপনারা ফোন চার্জ করতে পারবেন। আমাদের বাইকটি বাংলাদেশের সব থেকে হেভি এবং সব থেকে মজবুত ইলেকট্রিক বাইক, সব থেকে বড় ইলেকট্রিক বাইক এটাই বর্তমানে বাংলাদেশে। বাইকটির লুকটি দেখেন খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। যারা নিতে চান এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের।